প্রতিটি বড় অ্যাডভেঞ্চারের শুরুটা হয় একটা ছোট্ট জার্নি দিয়ে। ব্যাগ গুছিয়ে এয়ারপোর্টের এই ব্যস্ততা পেরিয়ে আজ আমি পা বাড়াচ্ছি আমার স্বপ্নের গন্তব্যে। আসলে ভ্রমণ মানে শুধু গন্তব্যে পৌঁছানো না, মেঘের উপর দিয়ে ভেসে যাওয়ার এই অনুভূতিটাও এর একটা অংশ। আমি এখন তুরস্কের আকাশে, আর আমার গন্তব্য বিশ্বের অন্যতম সুন্দর প্যারাগ্লাইডিং স্পট ওলুদেনিজ। জানালার বাইরে ওই যে বিশাল পাহাড়গুলো দেখছেন, আর কিছুক্ষণ পর আমি ওগুলোর চেয়েও উঁচুতে থাকব। প্লেনের সিটে বসে নিচের এই দৃশ্যগুলো দেখে যতটা সুন্দর লাগছে, ভাবছি 10,000 মিটার উপর থেকে না জানি কতটা অদ্ভুত লাগবে। উত্তেজনা, ভয় আর একরাশ ভালো লাগা সব মিলিয়ে আজকের দিনটা আমার জীবনে সারাদিন হতে যাচ্ছে। আমি প্রস্তুত আকাশকে ছোঁয়ার জন্য।
Siz ofise gelirsiniz.
Okay.
Tamam. Biz ofisteyiz. Görüşürüz.
তো চলুন আর দেরি না করে তুরস্কের আকাশ থেকে পৃথিবীকে একবার পাখির চোখে দেখে আসি। Welcome to my paragliding adventure, let's go. দর্শক বন্ধুরা, আজ আমি মাটিতে হাঁটব না, আজ আমি ডানা মেলব তুরস্কের এই নীল আকাশে। আমি এখন দাঁড়িয়ে আছি 2000 মিটার উঁচুতে, তুরস্কের বিখ্যাত বাবাদাগ পাহাড়ের একদম চূড়ায়, যেখান থেকে নিচে তাকালে মনে হয় পুরো পৃথিবীটাই একটা জীবন্ত ক্যানভাস। ঠিক নিচেই দেখুন তুরস্কের সেই জাদুকরী Blue Lagoon. পানির নীল রংটা এতটাই নিখুঁত যে মনে হয় কেউ নীল রং ঢেলে দিয়েছে। ওলুদেনিজের এই আকাশটাকে বলা হয় প্যারাগ্লাইডিংয়ের স্বর্গ, আর আজ আমি আপনাদের সেই স্বর্গের মেঘের রাজ্যে নিয়ে যাব। ভয় লাগছে? সত্যি বলতে বুকটা কাঁপছে, কিন্তু ভ্রমণ মানেই তো নিজের ভয়ের চোখের দিকে তাকিয়ে বলা, চলো দেখি কি হয়। আজ আমি শুধু ভিডিও বানাতে আসিনি, আজ আমি এসেছি আকাশকে ছুঁয়ে দেখতে, এক অনন্ত মুহূর্তের জন্য নিজেকে পাখি ভাবতে। এই পাহাড় থেকে সরাসরি নীল সমুদ্রে ঝাঁপ দেওয়া, চারপাশে শুধু বাতাস আর নিস্তব্ধতা। যারা অ্যাডভেঞ্চার ভালোবাসেন, আজকের এই ভিডিওটি শুধু তাদের জন্য। আকাশ থেকে পৃথিবী কেমন দেখায় তা অনুভব করতে শেষ পর্যন্ত সাথে থাকুন। তো বন্ধুরা, সিট বেল্ট লাগবে না, শুধু মনে সাহস নিয়ে তৈরি হয়ে যান। চলুন আমার সাথে আজ আকাশ জয় করি। Let's fly from Oludeniz.
Yes!
It was great.
One of the easiest takeoff this year. Thank you.
I did good.
You were great, not only good.
Yeah, thank you. Thank you. দর্শক বন্ধুরা, আমি আর একটা কথাও বলবো না। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং মন প্রাণ ভরে উপভোগ করুন। চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে সাবস্ক্রাইব করতে উদ্বুদ্ধ করুন।
Air France, welcome to the board.
Thank you.
<laughs> It stops when the hand is up. Okay, stop it. Yeah, if it's more faster. Also, you can use your washing. Move your body right, legs as well, fully.
Ah, okay.
Legs as well. Stick your legs. And pull the right leg now. You will see it will turn much better.
Yeah.
Yeah, do nothing. Just wait, it's all turning. Yeah, keep doing that. Let me make a circle. Be careful, you are very close to limits. Just wait, it will turn. It doesn't turn because you are pulling the right side brake.
Yeah.
Yeah. Yeah, very good. Okay. Try to take it up. Yourself. Hold it. Okay, you know how to move your body. Body left, left, left.
Yeah. Woo!
Body right. Good. I'm going faster, okay? Good.
Okay.
Yeah! <laughs> Whoa! Oh, no, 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 falling!
<laughs> Okay.
Yeah, what? He hit you.
তো সুন্দর একটা অভিজ্ঞতার পরিসমাপ্তি হলো এখানে। দারুণ একটা স্মৃতি, লাইফ টাইম বলা যায়। Actually, he is master, he is professor, see? Say hi.
Hi.
<laughs> Okay. আমরা এই কোম্পানি থেকেই প্যারাগ্লাইডিং করেছি। আপনারা যদি উৎসাহী হন তো এখান থেকেই করতে পারেন। আমরা এটার কথা কিভাবে জানলাম? আমরা জেনেছি নেট থেকে, গুগল থেকে। আমরা অনেকগুলো ঘেঁটে দেখেছি, রিভিউ পড়েছি, ভালো লেগেছে, প্রাইসের সঙ্গে মিলে গেছে। আমরা জনপ্রতি দিয়েছি $110। তবে সিজন ভেদে একরকম প্রাইস থাকে না, ওঠানামা করে। এখানে শুধু টাকাটার ব্যাপার না, এখানে সিকিউরিটির ব্যাপার, আপনার জীবন মরণের ব্যাপার। বন্ধুরা, ওলুদেনিজে প্যারাগ্লাইডিং বুক করার সময় শুধু সস্তা কোম্পানি খুঁজবেন না, ভালো পাইলট খোঁজাটা সবচেয়ে জরুরি। একজন ভালো পাইলট কেমন হবেন? তিনি অবশ্যই সার্টিফাইড হবেন। তিনি টেক অফের আগে আপনার সেফটি গিয়ার বারবার চেক করবেন। সবচেয়ে বড় কথা, তিনি আপনাকে সাহস দেবেন, ভয় দেখাবেন না। মনে রাখবেন, আকাশে আপনার সেফটি আপনার পাইলটের উপর নির্ভর করছে। পাইলটকে জিজ্ঞেস করতে পারেন আপনার কত বছরের অভিজ্ঞতা বা আপনি কতগুলো ফ্লাইট করেছেন। একজন ভালো পাইলটের হাজার হাজার ফ্লাইট লগ থাকে, তাই কোম্পানির রিভিউ চেক করে তবেই বুকিং দেন। আকাশ থেকে মাটিতে নেমেছি ঠিকই, কিন্তু মনটা এখনও ওই মেঘের রাজ্যে পড়ে আছে। কেমন লাগলো আজকের এই আকাশ ছোঁয়ার গল্প? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমাদের পরবর্তী অ্যাডভেঞ্চারের সঙ্গী হতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ট্রাভেল ফ্যামিলির সদস্য হয়ে যান। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো দেশে নতুন কোনো গল্প নিয়ে। ভালো থাকুন, ঘুরতে থাকুন। আল্লাহ হাফেজ।